ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
শাস্ত্রমতে দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজায় দেবীর আগমন ও গমনের তথ্য ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। দেবী দুর্গার আগমন ও গমন নির্ধারিত হয় সপ্তমী ও দশমী সপ্তাহের কোন বারটিতে পড়েছে তার উপর। দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে মা দুর্গা কিসে আগমন করছেন আর কোন বাহনে তিনি ফিরে যাচ্ছেন। দুর্গাপূজা দু হাজার চব্বিশের চলতি বছরে দেবীর আগমন ঘটবে দোলায় বা পালকিতে। এই পালকিতে বা দোলায় দেবীর আগমন বা গমন হলে ফলাফল হয় মড়ক। দেবী দুর্গার দু হাজার চব্বিশ সালে পুজোয় আগমন যেহেতু দোলায় হচ্ছে, তার ফলাফল হতে পারে মড়ক, যা শুভ ইঙ্গিত নয়। দুর্গাপূজা দু হাজার চব্বিশে দেবীর গমন ঘোটকে বা ঘোড়ায়। শাস্ত্রমতে দেবীর গমন বা আগমন ঘোটকে হলে ফলাফল ছত্রভঙ্গ হয়। সেই নিরিখে দু হাজার চব্বিশ সালে দেবীর গমন ঘোড়ায় হওয়ার জেরে ফলাফল ছত্রভঙ্গ হতে পারে। শাস্ত্রমতে এই ঘোটকে গমনের ফলে সামাজিক ও রাজনৈতিক এলোমেলো অবস্থাকে ইঙ্গিত করে। এটি যুদ্ধ, বিগ্রহ, অশান্তি ও বিপ্লবের ইঙ্গিত দিয়ে থাকে। এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।